নমস্কার কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা বিদ্রোহের গান বেজে উঠল কি সময়ের ঘড়ি তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী উঠুক ডাক উঠুক তুফান মাটিতে পাহাড়ে জলুক আগুন গরিবের হাড়ে কোটি করা ঘাত পৌঁছাক দ্বারে ভিরুরা থাক মানব না বাধা মানব না ক্ষতি চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি রুখবে কে আর এ অগ্রগতি সাধ্যকার রুটি দেবে না কো দেবে না অন্য এ লড়াই তুমি নাও প্রসন্ন চোখ রাঙানিকে করি না গণ্য ধারি না ধার খ্যাতির মুখেতে পদাঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ গড়ি ছিঁড়ি দুহাতের শৃঙ্খল দড়ি মৃত্যুপণ দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে বসে থাকবার বেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্বকন ছিড়ি গোলামীর দলিলকে কে ছিঁড়ি বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি কোথায় প্রাণ দেখব খসাবো আঘাতে আকাশের তারা সারা দুনিয়াকে দেব শেষ নাড়া ছড়াবো ধান জানি রক্তের পিছনে ডাকবে সুখের বান জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান জানি রক্তের পেছনে সুখের বান। কিশোর ডাকবে কবি সুকান্ত ভট্টাচার্যের বোধন হে মহামান একবার এসো ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষুর আড়ালেই এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপার মারি ও মরক মন্নন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানও এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বউ বুকে হে নীড় সঙ্গী সঙ্গী আজ শুধু মনে মনে ধুঁকে ভেবেছ পায়ে বাধা ঠেলে তবু আজ ও প্রবঞ্চ যারাও কেড়েছে মুখের শেষ গ্রাস তাদেরই করেছো ক্ষমা দেখেছ নিজেরই সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাস মিনারে তুমি যে পেতে হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর তারা মুদ্রা গনেই কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাত ছানি দিয়ে কাছে ডাকে কুজ্জটি তোমার চোখেই তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে পৃথিবী উদাস শোনো হে দুনিয়াদার সামনে দাঁড়িয়েই মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়েই যদিও ফেরাও ঘাড় সামনেই পেছনেই কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তেই জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপনু পৃথিবী লোভের অস্ত্র দিয়েই কেড়ে নেয় অন্ন বস্ত্র ললুব রসনা মেলা পৃথিবীতে বাড়াও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর মেলো চোকাজ হাঙসে ফাঁদ হাঁকৌ দিকে দিকে সিংহ নাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতেই এখনো কাব্যে আশঙ্কাতেই স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকি এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাঁকসে মন্ত্র সন্রে মালি সন্রে মজুদ্দার তোদেরই প্রাসাদেই জমা হলো কত মৃত মানুষের হাড় হিসাব কি দিবি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে কখনো ভুলিতে পারি, মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্ধ্যে তার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নৃতত্ববিত হয়রান রান হয়ে মুছবে কপাল তার মজুদ্দার আর মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ আর বিমুর নয় দিগন্তে সর্বনাশের ঝড় আজকে হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকেই শক্তি দাও যুগ যুগ বাঞ্চিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড় তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শাসক আর শোষকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদেরই সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামো ঝরেই বন্যায় ভাঙুক ঘর যদি না হয় বুঝব তুমি তো মানুষ নও গোপনে গোপনেই দেশদ্রোহীর পতাকা ভারতবর্ষ মাটি দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে आज के तुम्हार नई कोठाई